৩রা এপ্রিল ২০২৫ রোজ বৃহস্পতিবার সকাল ৯টায় জামিরা বাজার পিপরাইল সিদ্দিকিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার প্রাঙ্গণ হতে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে সুখের পায়রা মুক্তকরণ ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শতবর্ষ পূর্তি পূর্ণমিলনী অনুষ্ঠানের শুভ অধ্যায় অঙ্কিত হয়।
অল্পক্ষণের মধ্যেই কবুতর, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি কবুতর উড়ে গেল। সবাই করতালি দিয়ে।
জামিরা বাজার পিপরাইল সিদ্দিকিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা ধর্মীয় বিদ্যাপীঠ ১৯২০ খ্রিস্টাব্দে স্থাপিত। পিপরাইল জামিরা সহ পার্শ্ববর্তী সকল ধর্মীয় অনুরাগী মানুষের সমন্বয়ে যে সময় হতে ১৯২০ খ্রিস্টাব্দ বর্তমান ২০২৫ খ্রিস্টাব্দে এসে ১০০ বৎসর পূর্তি উপলক্ষে অত্র প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান চলমান ছাত্রছাত্রীদেরকে নিয়ে পূর্ণমিলনী অনুষ্ঠানে মিলিত হওয়ার চিত্র ছিল চোখে পড়ার মতো। প্রাক্তন ছাত্রছাত্রীরা আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে এবং বিশেষ উপটোকনের মাধ্যমে বরণ করে নেন। পবিত্র আল কোরআন থেকে তেলাওয়াত, হামদে বারি তালা, নাতে রাসুল, দেশাত্মবোধক গান, পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এক বিশেষ মুহূর্ত পার করেন আমন্ত্রিত অতিথি ও প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ। আমন্ত্রিত অতিথির মধ্যে প্রধান অতিথি ছিলেন জনাব এস.এম. মাসুদুল হক, যুগ্ম সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। বিশেষ অতিথি ছিলেন জনাব মোহাম্মদ নুরুজ্জামান, যুগ্ম সচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আসমা বেগম, চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, যশোর। উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ মাহবুবুল হক, সচিব, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, যশোর। বক্তারা শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে উপস্থিত প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে শিক্ষা নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা করেন। বক্তারা বলেন, বিগত সময় স্বৈরাচার শেখ হাসিনার শাসন ব্যবস্থা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা ছিল এক নাজুক পরিস্থিতির মধ্যে।
অত্যাচার সহ্য করছি। সেখানে ফিজিক্সে 55 জন, কেমিস্ট্রি, অ্যাপ্লাইড হিউম্যান রাইটস, যেটা হচ্ছে যে ওইটা কি হোম ইকোনমিক্স, তাতেও 5 জন। ইভেন আপনি চিন্তা করেন স্যার, এই যে Islamic studies, Islamic history culture, এইগুলোকে কিভাবে দমায় রাখা হয়েছে, যে কোনো পদে দিতে যায় এই স্যারদেরকে।
যে শিক্ষা ব্যবস্থা একটি জাতিকে সর্বোচ্চ ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে, ভারতীয় মদতপুষ্ট স্বৈরাচার শেখ হাসিনা জাতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া সহ বিবেককে ধ্বংস করে দেওয়ার নীল নকশায় সেদিন বদ্ধপরিকর ছিল। ৫ই আগস্টের পরে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, বৈষম্যতা দূর হয়েছে, পাশাপাশি মেধাবীদের সঠিক মূল্যায়ন হচ্ছে। একই সাথে দেশ ও জাতির কল্যাণে এ বাংলাদেশ এগিয়ে যাওয়ার সুদৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। বিশেষ করে আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে স্বৈরাচার শেখ হাসিনা জনসম্মুখে তুলে ধরে বিশ্বকে দেখানোর অপব্যাখ্যা সহ অপচেষ্টায় লিপ্ত হয়েছিল। জঙ্গি নাটক সাজিয়ে কখনো রাজাকার বলে, আবার কখনো যুদ্ধ অপরাধী, বিভিন্নভাবে আলেম ওলামাদের উপর নির্যাতন অত্যাচারের সীমানা ছিল না। আজ সেই সকল অত্যাচারের অবসান ঘটিয়ে আলেম ওলামারা সঠিক মূল্যায়ন পেতে চলেছে। এ পর্যায়ে বক্তারা আরও বেশি আলেম ওলামাদেরকে আধুনিকায়নের মধ্য দিয়ে আধুনিক বিজ্ঞানের অগ্রযাত্রায় অংশগ্রহণ করতে উৎসাহিত করেন। কেননা একজন আলেম ওলামা যেমনভাবে সম্মানিত, ঠিক তেমনইভাবে মেধাবী, মেধার কোনো সীমাবদ্ধতা নাই।
এখনো পর্যন্ত আছে, কিন্তু এই বৈষম্যর শিকার গত 40 বছরে এমন হয়েছে যে টেকনিক্যালি গত কয়েক বছর যদি আমি বলি যে যেমন স্কুল কলেজের ফিডার পোস্ট কি, ধরেন একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তার ফিডার কি ঢাকা কলেজ থেকে পাশ করবে বা সারা দেশের কলেজ থেকে পাশ করে স্টুডেন্ট যাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। ওই কলেজগুলো ছাত্র পাবে কোথায়? প্রাইমারি স্কুল বা জেলা স্কুল থাকবে।
বক্তাদের আলোচনায় অত্র প্রতিষ্ঠানকে কাঠামোগত উন্নয়নের লক্ষ্যে একটি নতুন পাঁচতলা বিশিষ্ট বিল্ডিং নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে বক্তারা বলেন, বিগত সময়ে স্বৈরাচার শেখ হাসিনা যেমনভাবে অন্য সব শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন ঘটিয়েছে, ঠিক তেমন করে ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি বললেই চলে। কেননা শেখ হাসিনা ছিল ইসলাম বিদ্বেষী এবং ইসলাম ধ্বংসের পরিকল্পনাকারী মহানায়ক। ৫ই আগস্টের পরে বাংলাদেশকে বৈষম্য বিরোধী বাংলাদেশের পাশাপাশি যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন দেখতে চাই। বিগত সময় লুটপাট, দুর্নীতি, অনিয়মের অন্ত ছিল না, অনিয়মগুলো ছিল নিয়মের বহির্প্রকাশ। কিন্তু ৫ই আগস্টের পরে বাংলাদেশ নতুন করে বলতে শিখেছে, নতুন করে উন্নয়নের অগ্রযাত্রাকে সামনে নিয়ে যেতে বর্তমান একঝাঁক মেধাবী নেতৃত্ব কাজ করে যাচ্ছে। শতবর্ষ পূর্ণমিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মনিরুজ্জামান, আহ্বায়ক শতবর্ষ উদযাপন ও পূর্ণমিলনী কমিটি, যেখানে তিনি ১০০ বছর উদযাপন উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রী ও বর্তমান ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ধর্মীয় বিদ্যাপীঠ জামিরা বাজার পিপরাইল সিদ্দিকিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অতীতের ইতিহাস তুলে ধরেন। পাশাপাশি আমন্ত্রিত অতিথিদের উদ্দেশ্যে তিনি অত্র প্রতিষ্ঠানের জাতীয়করণ সহ নির্মাণ অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে প্রস্তাব করেন।